সুখবর বন্ধুরা, সুখবর, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুখবর বন্ধুরা। অবশেষে ডিসেম্বর মাসের Earning গুলো কিন্তু ব্যাংক প্রসেসিং এ নিয়ে গেল বন্ধুরা, অর্থাৎ প্রসেসিং অবস্থায় নিয়ে গেছে কিন্তু। আপনারা এখনই বন্ধুরা ড্যাশবোর্ডে ক্লিক করবেন, আপনার যে Facebook অ্যাপটা আছে না সেখানে ক্লিক করবেন, তারপরে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপর যে monetization সেকশন আছে সেখানে পে আউটে ক্লিক করে আপনারা ডিসেম্বর মাসে যত ডলার Earning করেছেন বন্ধুরা সেগুলো কিন্তু দেখতে পারবেন যে কত ডলার Earning করলেন আর Facebook আপনাকে কত ডলার প্রসেসিংয়ে নিয়ে গেছে, এখনই চেক করে দেখতে পারবেন। আজকে থেকে কিন্তু সবাই দেখতে পাচ্ছে বন্ধুরা। আজকে সকাল থেকে কিন্তু ফেসবুকের ডিসেম্বর মাসের Earning গুলো কিন্তু বন্ধুরা ব্যাংক প্রসেসিং Facebook দিয়েছে, অর্থাৎ প্রসেসিং অবস্থা আছে। এখন বন্ধুরা আপনারা যদি $1ও Earning করেন, আপনারা যদি $10ও Earning করেন, সেটা কিন্তু ব্যাংক প্রসেসিংয়ে দেখাবে বন্ধুরা। ব্যাংক প্রসেসিং থাকা মানে কিন্তু বন্ধুরা সেই ডলারগুলো ব্যাংকে চলে আসবে না বন্ধুরা। আপনারা যদি 1 সেন্টও Earning করেন সেটা কিন্তু ব্যাংক প্রসেসিং নিয়ে যাবে। এখন কথা হলো কত ডলার হলে Facebook আমাদের সেই ব্যাংক প্রসেসিংগুলো বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিটেড করবে, এটা হলো 1000 টাকার প্রশ্ন। দেখুন বন্ধুরা, আপনারা যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে কিন্তু এটা আমি মূলত প্রতি মাসে একটা করে ভিডিও এই টাইপের করি। আপনারা যদি ভারতীয় হয়ে থাকেন বন্ধুরা, আর আপনারা যদি $25 অর্থাৎ $25 আর্ন করে থাকেন, তাহলে সেই $25 বন্ধুরা আপনাদের ব্যাংকে চলে যাবে। বর্তমান প্রসেসিং আছে বন্ধুরা। হ্যাঁ, আর যদি আপনার বাংলাদেশি হয়ে থাকেন তাহলে ভাই $100 মাস্ট বি ইম্পর্টেন্ট, $100 লাগবে। বর্তমান কিন্তু প্রসেসিং অবস্থা আছে ভাই। আর 18 থেকে 22 বা 23 তারিখের মধ্যে কিন্তু আপনাদের সেই প্রসেসিং ডলারগুলো বন্ধুরা Facebook পেইড করে দিবে। যতক্ষণ Facebook আপনাদের ডলারগুলো পেইড করবে না ততক্ষণ কিন্তু আপনাদের ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হবে না বন্ধুরা। সুতরাং আপনাদের ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হওয়ার জন্য ভাই আগে পেইড হওয়া দরকার। পেইড তখনই করবে যখনই আপনাদের Facebook আইডি বা পেজের মধ্যে ভাই যদি কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু সেই ডলারগুলো পেড করবে। আর আপনাদের Facebook আইডি বা পেজের মধ্যে যদি ভাই সমস্যা থাকে, তাহলে আপনারা যদি $100 $500ও income করেন, সেই ডলারগুলো কিন্তু Facebook ব্যাংকে ক্রেডিট করে দিবে না বন্ধুরা, অর্থাৎ অন হোল্ডে থেকে যাবে বা প্রসেসিংয়ে থেকে যাবে। সুতরাং বন্ধুরা আপনাদের Earning টা কম হোক তবু ঠিক আছে বন্ধুরা, প্রতি মাসে কম কম করে Earning করি তবু ঠিক আছে, কিন্তু ভাই পেজ বা আইডিটা আপনার নিট অ্যান্ড ক্লিন রাখবেন বন্ধুরা। আপনাদের পেজ বা আইডির মধ্যে যদি কোনো সমস্যা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের Earning গুলো বেকার চলে যাবে। হ্যাঁ, বেকার চলে যাবে। এখন কিন্তু ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুবিধা করে দিয়েছে, মাত্র $25 হলে সেই ডলারগুলো ব্যাংকে সরাসরি ক্রেডিটেড হয়ে যায়। আর বাংলাদেশিদের জন্য ভাই $100। তো বর্তমানে কিন্তু Facebook থেকে income করা একটু টাফ হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। হ্যাঁ, বর্তমানে কিন্তু ভিডিও থেকে income ভাই খুবই কমিয়ে দিয়েছে বন্ধুরা, আগে 50% কমিয়ে দিয়েছে। আগে আপনার যে ডলার income করতেন ভিডিও থেকে, এখন কিন্তু তার ভাই অর্ধেকেরও অর্ধেক income করেন। হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ income করেন। এখন কিন্তু বন্ধুরা ফটো থেকে Earning টা অনেকটা পরিমাণ বাড়িয়ে দিয়েছে, আপনারা চেক করবেন। তো আপনার কত ডলার income করলেন ডিসেম্বর মাসে, Facebook আপনাদের কত ডলার প্রসেসিং অবস্থায় রেখে দিয়েছে বা প্রসেসিং দিল, আপনারা এখনই চেক করে নিতে পারেন। আজকে সকালে কিন্তু Facebook সবার ডলারগুলো প্রসেসিং অবস্থায় রেখে দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, এর <clears throat> processing থাকার পর 18 থেকে 24 তারিখের মধ্যে সেগুলো Facebook পেড করে দিবে। পেড করে দেওয়ার 7 দিনের মধ্যে, অর্থাৎ <clears throat> 30 তারিখের মধ্যে, অর্থাৎ 30শে জানুয়ারির মধ্যে কিন্তু টাকাগুলো আপনাদের ব্যাংকে ক্রেডিটেড হয়ে যাবে। আর পেইড না হলে কিন্তু ক্রেডিটেড হবে না বন্ধুরা। যতক্ষণ পর্যন্ত Facebook পেইড করে দিবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ডলারগুলো ভাই ব্যাংকে চলে আসবে না, প্রসেসিং বা অন হোল্ডে থেকে যাবে। তো আপনারা কে কত ডলার Earning করলেন কমেন্ট করে জানাবেন ভাই। হ্যাঁ, তো এখন কিন্তু monetization এর কথা বলি এখন বন্ধুরা, এখন কিন্তু Facebook পেজ বা আইডি মনিটাইজ করা ভাই খুবই সহজ, সবাই পেয়ে যাচ্ছে। এখন যদি আপনাদের $100 বা 200, সরি, এখন যদি আপনাদের 100 ফলোয়ার বা 200 ফলোয়ার হয়ে থাকে, তাহলে সেই 100-200 ফলোয়ার দিয়ে কিন্তু আপনারা পেজটাকে মনিটাইজ করে নিতে পারবেন। Facebook সবাইকে কন্টেন্ট monetization দিয়ে দিচ্ছে। আপনারা সবাই জানি মনিটাইজ করাটা বড় কথা নয়, Facebook থেকে Earning করা, প্রতি মাসে income করা, এটা কিন্তু বড় কথা বন্ধুরা। তো আর বেশি বকবক না করে এখনই চেক করে দেখুন বন্ধুরা, আপনাদের ডিসেম্বর মাসে আপনারা কত Earning করলেন। আমরা জানি বন্ধুরা ডিসেম্বর মাসের Earning গুলো কিন্তু আমাদের জানুয়ারি মাসে Facebook দিয়ে দেয়। সুতরাং জানুয়ারি মাসে আজকে এখনই চেক করে দেখুন যে ডিসেম্বর মাসে আপনারা কত Earning করেছেন। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.